ছারছিনা দরবার শরীফের পীর সাহেব মারা গিয়েছেন, তাকে দেখতে গিয়েছেন বাংলার জনপ্রিয় আলেম আল্লামা মামুনুল হক। জি, যে ভিডিওটি আপনারা দেখতে পাচ্ছেন, উনি ছারছিনা দরবার শরীফে আছেন। যখন হুজুরের জানাজা হয়েছিল গত বৃহস্পতিবার, সশরীরে উনি উপস্থিত হয়েছিলেন হুজুরের জানাজায়। মাশাআল্লাহ, এটি খুব ভালো লাগা। আমার কাছে দৃষ্টিনন্দিত একটি ভিডিও এটি। আলহামদুলিল্লাহ, মামুনুল হক সাহেব উনি এই যে একগুঁয়েমির যে বিষয়টি, যে না আমরা কওমি, আমরা বেরলবিদের কাছে যাব না। আগেরকার কোনো এক সময় বেরলবি আর দেওবন্দীদের মধ্যে সেই ফাটল ছিল, কিন্তু বর্তমানে সেই ফাটলটা কেমন জানি আমার মনে হচ্ছে ধীরে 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 মানে যোগসূত্র হচ্ছে, যোগসূত্র হচ্ছে আর ফাটলটা। এটা ভালো জিনিস। ছারছিনার পীর সাহেবরা বেরলবি ঠিক আছে, কিন্তু ওরা কিন্তু ওরকমের কট্টরপন্থী কোনো বেরলবি না। হ্যাঁ, ওরা কিন্তু ওরকমের কট্টরপন্থী বেরলবি না, বেরলবি না। জাস্ট ওদের মধ্যে আমাদের মধ্যে এতটুকুই মোতাফারিক যে ওনারা মিলাদ কিয়াম এই বেদাতটা করে আর আমরা এটা করি না, এই জাস্ট এই। এছাড়া ওদের মধ্যে আমাদের মধ্যে কোনো সমস্যা নেই, টোটালি আমরা এক। আমি যতদিন পর্যন্ত ছোটবেলায় জাস্ট ওদের একটু বিরোধী ছিলাম, বা যখন আমার বুঝ এসেছে তখন থেকে আমি কোনোদিন ছারছিনার বিরোধিতা করি না। তখন থেকে আমি ছারছিনাকে পছন্দ করি, খুব পছন্দ করি। আমার খুব আশা আমি ছারছিনা যাবো, খুব আশা। জানি না আল্লাহ তাআলা কবে নেয়। মানে ছারছিনার সবকিছু টোটালি আমাকে ভালো লাগে, কিন্তু জাস্ট ওদের কিছু মানে তাদের কিছু বক্তবৃন্দ আছে, বিশৃঙ্খল বা উচ্ছৃঙ্খল পদের আছে, চরমোনাইয়ের অনেক বক্তব্য বিশৃঙ্খল আছে, এদের কারণে জাস্ট একটু অপছন্দনীয়। কিন্তু ছারছিনা দরবারকে আমি টোটালি মহব্বত করি, ছারছিনার পীর সাহেবদেরকে আমি টোটালি মহব্বত করি, ছারছিনার বড় বড় আলেমদেরকে টোটালি মহব্বত করি। কফিলউদ্দিন সরকার সারাই তো আমি আমার চোখের মধ্যমণি, মানে মধ্যমণি মনে করি কফিলউদ্দিন সরকার সারাইকে। উনি তো আমি 10 জন আলেমের মধ্যে ওনাকে একজন ভাবি। আমি তো আপনার ওসমান গনি সালেহী সাহেবকে বড় আলেম মনে করি। ওনাকে আমি পাইলে মোলাকাত করবো, এখন পর্যন্ত ওনার সাথে আমার সাক্ষাৎ হয়নি কখনো, যদি ওনাকে পাই আমি জড়িয়ে ধরবো যে আলহামদুলিল্লাহ। আপনারা ছারছিনা হয়েছেন, কি হয়েছে? ছারছিনা আমাদের মধ্যে কিসের কোনো মতাফারিক নেই, কোনো মত পার্থক্য নেই। আপনারা আমরা এক, আপনিও মুসলিম, আমিও মুসলিম, আপনি আহলে সুন্নাত ওয়াল জামাতের অনুসারী, আমিও আহলে সুন্নাত ওয়াল জামাতের অনুসারী, আপনিও হানাফি, আমিও হানাফি, তাই না? আর তো কোনো পার্থক্য নেই আমাদের মধ্যে। খুব ভালো লাগে এই দুজন আলেমকে, ভালো লাগে, ভালো লাগছে খুব যে হযরত ছারছীনা পীর সাহেব হুজুরের জানাজায় মামুনুল হক সাহেব উপস্থিত হয়েছেন। হ্যাঁ, ওদিকে চরমোনাই পীর সাহেবরা উপস্থিত হয়েছিলেন, যদিও ভিডিওটা আমার কাছে আসেনি, যে ভিডিওটা আমার কাছে এসেছে সেটা আপনাদের মধ্যে দিলাম, দেখেন। দোয়া করি মামুনুল হক সাহেব যেন একগুঁয়েমির বিষয়টা থেকে বের হয়ে উনি যেন জনপ্রিয় হতে পারেন, সবার মামুনুল হক হতে পারেন, শুধু কওমিদের মামুনুল হক হবে না, সবার মামুনুল হক হবে। হ্যাঁ, ছারছিনা দরবার শরীফকে আল্লাহ তাআলা কবুল করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।